নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে প্রথমে ভিডিও শুরু করার আগে আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও ডিওয়ার্মিং। যারা যারা ধরুন নতুন পাখি পালন করছেন, ডিওয়ার্মিং এর একটা কনফিউশন আছে, মানে কৃমি নাশ করার জন্য আপনি বিভিন্ন রকম শুনছেন, কোনো সময় ভেটেরিনারি শুনছেন, কোনো সময় হিউম্যান শুনছেন। তার আগে তো একটা বড় মানে কি বলবো ফর্দ রয়েছে, লিভার, হজম ইত্যাদি ইত্যাদি। তো এই টপিক নিয়ে আমি ডিসকাস করব হোমিওপ্যাথিক এবং ন্যাচারাল কি দেওয়া উচিত, কখন দেওয়া উচিত, কোন সিজনে দেওয়া উচিত, কিভাবে দেবেন, সমস্ত বিস্তারিত আলোচনা করব। কিন্তু আলোচনা করার আগে জানি না আপনারা কাগজে দেখেছেন কিনা, পোস্ট অফিসে একটা প্রবলেম চলছে আর আমার প্রোডাক্ট দেওয়া হয়ে গেছে। যে আমি বেশি তো অর্ডার নিইনি অনলাইনে, খুব কম অর্ডার নিয়েছি ভি প্লাসের, খুব বেশি হলে ওই সাত আট জনের নিয়ে জমা করা আছে। ওদের নতুন ফর্ম অল ওভার দেখবেন কাগজেও বেরিয়েছে, কিন্তু যদি আপনি কাগজ না দেখেন তাহলে আমি কাগজ পরের দিন পরের এতে আমার কাগজে আছে, আমি পেপার কাটিং করে আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো। যার ফলে রিলিজ হতে পারছে না এখনও, সামনের সপ্তাহের আগে কিন্তু ভি প্লাস রিলিজ হবে না, মানে আমার ডিসপ্যাচ হয়ে গেছে, কিন্তু আমি পোস্ট অফিস তো আজ থেকে দিচ্ছি না, দু হাজার কুড়ি থেকে, ফলে একটা সম্পর্ক আছে প্রোডাক্ট ওখানে খুব বাল্কে প্রোডাক্ট হলে আমি রাখি না, খেপে খেপে দিয়ে আসি, আর না হলে এই আট নটা প্রোডাক্ট আমি রেখে দেওয়া আছে ওখানে। সফটওয়্যার আপগ্রেডেশনের জন্য কোনো রকম এন্ট্রি, মানে আমি মানি অর্ডার থেকে আরম্ভ করে কোনো কিছুই হচ্ছে না পোস্ট অফিসে। যারা দেখে থাকবেন তারা কমেন্টস করবেন, আর যারা না দেখে থাকবেন তাদের নিচে কমেন্টস করবেন যে দাদা আমি দেখিনি, আমি আপনাদের পেপার চিপকে দেখিয়ে দেবো যে এটা কোনো মিথ্যে কথা নয়। এটা ধরুন প্রোডাক্ট তো দেওয়া আছে, আমি আর তুলতে তো পারবো না, সেই হিসাব মতন একটু ওয়েট করুন। সামনের সপ্তাহে আশা করি সোম টোম নাগাদ, সোমবার বা কি টিউসডের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেলে আপনার কাছে পৌঁছেও যাবে। তো চলুন আমরা টপিকে আসি। সেটা হচ্ছে যে নিম পাতা, একটু ওয়েট করুন, স্পিকারটা দেখে নিন। হ্যাঁ, নিম পাতা, সরি সরি ডিওয়ার্মিং একটা বড় প্রসেস। প্রচুর আপনারা কল করেন, দাদা আমি কি এখন ব্রিডিং এর সময় ডিওয়ার্মিং করবো? মানে এটা আমাদের একটা টেন্ডেন্সি, ধরুন আমি অনেক ভিডিওতে বলেছি যে ডিওয়ার্মিং এর আগেই খালি, মানে ব্রিডিং এর আগেই খালি আমরা ডিওয়ার্মিং করাতে চাই। সারা বছর কি তাহলে কোনো শরীরে কৃমি হয় না? হ্যাঁ, এখানে একটা লজিক্যাল কারণ হচ্ছে যে কৃমি ওয়াশ করে আমরা যদি ব্রিডিং এ দিই, এগ বাইন্ডিং ফেক বাইন্ডিং ওই রিলেটেড যে ওটা থাকলে শরীরে কৃমি অত্যাধিক মাত্রায় থাকলে, দেখুন আপনার শরীরেও জীবাণু আছে, আমার শরীরেও আছে, সেগুলো যখন অত্যাধিক মাত্রা বেড়ে যায় তখনই প্রবলেমটা হয়। কৃমিকে বলা হয় পরজীবী, যে আমাদেরই শরীরে থাকে, আমারই শরীরে যে খাদ্য সেটাকে খেয়ে তারা নিজেদের বংশ বিস্তার করে। এবার তার মধ্যে অনেক রকম টেপ ওয়ার্ম আছে, রাউন্ড ওয়ার্ম আছে, এরকম ব্যাপারগুলো আছে। কিন্তু কনসেপ্টটা এরকম না যে সারা বছর পাখির কৃমি হয় না, খালি ব্রিডিং সিজনেই ক্লিয়ার করতে হয়। লজিক্যাল লজিক্যালি দেখতে গেলে ক্লিয়ার করে বসানো অসুবিধে নেই, কিন্তু প্রত্যেক তিন মাস অন্তর অন্তর আপনার যদি প্রপার, মানে ওই সমস্ত অ্যালোপ্যাথিক মেডিসিনের কথা বলছি না, এই জেল ওই জেল আমি সব কথা বলছিই না, যেটা পাখির দেখুন আপনিও দেখতে জানেন, আমি যদি এখন ভি প্লাসের বটলে লিখে দিই যে এটা কি বলবো দশ বছর কিছু হবে না। আপনারা কিন্তু যারা অনেক বছর ধরে নিচ্ছেন তারা কিন্তু বিশ্বাস করে নেবেন। আদৌ কি তাই? ন্যাচারাল জিনিস হলেও খুব বেশি হলে এক বছর হলে কিছু হবে না, এক্সপায়ারি ডেট যাই হোক না কেন। কারণ এক্সপায়ারি এবার তুলে দেবো আমি, অনেকের কনফিউশন হচ্ছে দাদা এক্সপায়ারি তো না, এখানে কোনো এক্সপায়ারি নেই, ভালো করে ঢাকনা লাগান, কোনো অসুবিধা নেই। কিন্তু দশ বছরের প্রোডাক্টটা থাকবে না। তেমনি আমি যাই লিখি না কেন, আমি কাউকে ছোট করছি না, আমরা অন্ধের মতন বিশ্বাস করিনি, কিন্তু সাইড এফেক্ট একটা থাকেই। আমি এটা বলছি না যে হোমিওপ্যাথিক ওভারডোজ হলে সাইড এফেক্ট হবে না, আমি এটা বলছি না যে ন্যাচারালের ওভারডোজ হলে সাইড এফেক্ট হবে না। সাইড এফেক্ট প্রত্যেকটা জিনিসের আছে, কিন্তু যেটার কম সেটাকে নিয়ে চিন্তা করতে হবে, কারণ ওরা হচ্ছে অবলা প্রাণী, ওরা মুখে ওদের ভাষা, আমরা দেখুন আমরা এটা একটা কথা বলি না, ওরা মুখে বলতে পারে না, তাহলে ওরা তো ওদের ভাষায় কমিউনিকেশন করছে। একটা বাঘ বাঘের সঙ্গে কমিউনিকেশন করছে কিভাবে? ভাষার মাধ্যমে, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, মাইন্ড ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, টেলিপ্যাথির মাধ্যমে। বার্ড সাইকোলজি যেহেতু আমার একটা সাবজেক্ট, সেই হিসাবে বলি, পাখিরা তারা কিচিরমিচিরের মাধ্যমে অনেক রকম কিচিরমিচির দেখবেন ভাইব্রেশন চেঞ্জ হচ্ছে, মানে ওরা একে অপরের সঙ্গে কমিউনিকেট করছে। আমরা এই কারণে বলছি আমাদের ভাষা ও জানে না বলে আমরা বলছি অবলা প্রাণী, নিশ্চয়ই অবলা প্রাণী, কিন্তু ওরা ওদের ভাষায় কথা বলে। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম অ্যালোপ্যাথিক, এবার অ্যালোপ্যাথিক দিলেই হলো না, কবে একটু ঠান্ডা হবে শীতকালে, নাহলে একটু প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, ওই সময় ডিওয়ার্মিং এর দরকার হয়ে পড়ে, কারণ এটা শরীরে একটা বিষ জাতীয় জিনিস, শরীরে এই ধরনের পরজীবীকে মারে। কিন্তু আমরা যতই লিভার গার্ড দিই আর যতই এই ভিটামিন ক্যালসিয়াম এই যে প্রপার যে কোর্সটা যেটা চালাই, আপনিও জানেন না আমিও জানি না যে প্রপার ডোজ কোন পাখির কোনটা, আপনিও শুনে করছেন আমিও শুনে করছি, মানে বলছি আমি, আপনি কি মানে বলতে পারেন আমার মানে কমেন্টস করে যে না দাদা আমি বদ্রি পাখির জন্য যে ডোজটা দিয়ে একদম কনফার্ম, তাহলে আমি আপনাকে জিজ্ঞেস করব আপনার সেট আপের বদ্রি পাখিটা কতক্ষণ জল খেয়েছে, কত এম এল জল খেয়েছে, সেই এম কতটা এম এল আপনি জল দিয়েছেন এবং সেখানে ডোজ কতটা ইউজ করেছেন। কারণ জলের যে মলিকিউলস যেগুলো রয়েছে সেখানে কৃমির ওষুধটা কিভাবে মিশছে, প্রশ্ন অনেক লজিক্যাল প্রশ্ন এটা, কারণ আমার মাথার প্রশ্ন না এটা যে আমি ভেবে ভেবে বলছি, এটা লজিক্যাল এবং সাইন্টিফিক। কিন্তু আমরা আমার মতন, তাহলে এখানে যদি আমরা আমার মতন করে দিই, কারোর থেকে শুনেছি, কোনো ব্রিডারের থেকে শুনেছি, সে যেরকম দেয় আমি আমার সেটাপে সেরকম দিলাম, সে যেরকম বলে দিল যে আমি আপনি এরকম ভাবে লিভার গার্ড করবেন, আপনি এরকম ভাবে ক্যালসিয়াম দেবেন, আলটিমেট কি এটা একটা কোনো সলিউশন? কারণ আমরা শুনে করছি। এখন বলবেন দাদা সবই তো শুনে, আপনার থেকেও তো শুনছি। এটুকুনি অলওয়েজ চেষ্টা করি ভিডিও ছোট হোক বড় হোক, এক মিনিটের হোক আর দশ মিনিটের হোক, প্রপার নলেজ শেয়ার করা। নিজে আমি সেই জিনিসটাকে প্র্যাকটিক্যাল করি, তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ জানি এখানে অন্তত যদি পাঁচজনও দেখে দুজন আমাকে ফলো করছে, সেটা যেন ভুলভ্রান্তি না হয়।
কিন্তু আমরা যদি ন্যাচারালে আসি বা হোমিওপ্যাথিকে আসি তাহলে এর ভালো সলিউশন আছে। না লিভার গার্ডের কিছু দরকার আছে, না কিডনি গার্ডের দরকার আছে, না মাল্টিভিটামিন ক্যালসিয়ামের দরকার আছে। আর সব থেকে বড় সুবিধে, আপনি প্রচণ্ড গরমেও আপনি কিন্তু ডিওয়ার্মিং করাতে পারেন হোমিওপ্যাথি বা ন্যাচারালের দিয়ে, আবার প্রচণ্ড ঠান্ডা করে, মানে এর কোনো দিনকাল পাত্র নেই যে কবে একটু বৃষ্টি হবে কবে একটু ঠান্ডা হবে এরকম, বা ব্রিডিং এর আগে তা নয়। এবার কি কি জিনিস দিয়ে আমরা করতে পারি, যেমন ধরুন Cina two hundred বা Cina thirty homeopathic medicine, Azadirachta indica thirty বা মাদার, তারপরে আরো দুটো মেডিসিন আছে যেগুলো টেপ ওয়ার্ম, রাউন্ড ওয়ার্ম, পাখির শরীরে যে ওয়ার্মগুলো হয়, আমি ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমি ওখানে ওষুধগুলোর নাম কোনটা কি কাজে আসছে সেটাও লিখে দিয়েছি। এই ভিডিওটা আমি ইউটিউব অ্যান্ড ফেসবুক বোথ সাইডে রিলিজ করছি, তো যা যে যে প্ল্যাটফর্ম থেকে আমাকে মানে এই চ্যানেলকে বা পেজকে ফলো করছেন তারা বুঝতে পেরে যাবে। তো এরকম মেডিসিন আছে যেমন কালমেঘ মাদার। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে যে হোমিওপ্যাথিক যেটার জন্য যেটা নয়, হোমিওপ্যাথিক একটা মেডিসিন অনেক রকম কাজ করে। যেমন ধরুন আজারিরেক্টা ইন্ডিকা, নিম মাদার বা কালমেঘ মাদার, অ্যান্ড্রোগ্রাফিক্স প্যানিকুলেটা, এরা লিভারের জন্য যথেষ্ট উপকারী, লিভারের একটা বন্ধু। কিন্তু হ্যাঁ, এবারে যেটা বললাম শুরুতে, এখানে ওভারডোজ দেখুন ক্ষতি করবে না, কিন্তু ওভারডোজটা দেওয়া উচিত না। একদিন ক্ষতি করবে না, দুদিন ক্ষতি করবে না, চার দিনের মাথায় হয়তো ক্ষতি করবে। সেই জন্যে প্রপার ডোজকে আপনাকে ক্যারি করতে হবে, যার যেরকম জলের পরিমাণ। কারণ আমরা জানবেন অত্যাধিক মাত্রায় জল ওয়েস্টেজ করি একটা সেট আপে। এই যে আমরা এক লিটার জল বলি, আলটিমেট কিন্তু পাখির দেখবেন যদি আপনি যদি এম এল হিসাবে ড্রপারে করে এই সমস্ত মাপঝোক করে দেন, আপনি এক লিটার দিলেন তো দেখা গেল বাটির জলটা যখন ফেলছেন একটা জায়গায় ঢেলে দেখুন, হয়তো সেখানে হয়তো দুশো এম এল কমেছে পুরো সেট আপ থেকে। আপনি আটশো এম এল জল কি ধরুন আপনি তিনশো এম এল দিলেন, বাকি পাঁচশো এম এল জল এক্সট্রা দিচ্ছেন। ফলে এবার এখানে যখন এক্সট্রা যাচ্ছে তাহলে মেডিসিন ডোজও কিন্তু এদিক ওদিক হবে। আমি যদি আপনার পরের আমি অনেকবার দেখিয়েছি, তবু একটা ভিডিওতে দেখাবো যে আমার ধরুন একটা সেট আপে মানে একটা কলোনিতে ছজন পাখি আছে, তো ছজন পাখির জলের পরিমাণ দেখাবো না, তাদের ওইটুকুনি জল দিয়ে এখন বলবেন এত মরে যাবে। যবে থেকে পাখি পুষছে আমার এক বছর ছেড়ে দিন, তখন কিছু জানতাম না, পরে আস্তে আস্তে জেনেছি, তখন থেকে এরকমই চলছে, না ডিহাইড্রেশনের প্রবলেম না কিছু তার মানে শারীরিক বা মানসিক প্রবলেম আছে, জল যথেষ্ট পায়। শেখবার কোনো শেষ নেই ফ্রেন্ডস। তো এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আমরা ইউজ করতে পারি। এছাড়া অ্যালোপ্যাথিকে যদি আমরা সরি আমরা যদি ন্যাচারালে আসি, কুমড়োর বিচি, ঠিক আছে, তারপরে হচ্ছে যে কালমেঘ পাতা, নিম পাতা, এই ধরনের জিনিসগুলোকে আমরা কিন্তু ইউজ করি। রসুনকে থেঁতো করে যে রসটা এক লিটার জলে খুব সামান্য, এই যেমন বলছি ন্যাচারাল ওভারডোজ হলে কিন্তু চলবে না, ন্যাচারাল যদি ওভারডোজ হয়ে যায় সেখানেও প্রবলেম করবে কিন্তু। সেই জন্য রসুনকে থেঁতো করে যেভাবেই হোক যে রসটা এক লিটার জলে ধরুন আপনি বললেন মোটামুটি পাঁচ এম এল, সেটা দিয়ে আপনি গুলে দিন, ডিওয়ার্মিং হবে। পরপর বড় পাখিকে পরপর দুদিন, ছোট পাখিকে একদিন দিলেই হবে, বা আপনি যদি লক্ষণ বেশি হয় তাহলে পরপর দুদিন দিন।
সেজন্য প্রত্যেক তিন মাস অন্তর অন্তর ডিওয়ার্মিং একান্ত দরকার, যার যেরকম সেট আপ, কারণ এগুলো পরজীবী তো। এটা ধরুন আপনি কেজ ফ্লোর ভালো করে পরিষ্কার করেন না, আমি কিছু সতর্কতা মেনটেন করে দিচ্ছি, যেমন ধরুন জলের পাত্র, খাবারের পাত্র ভালো করে ধুয়ে, এগুলো থেকেই পরজীবীগুলো আসে। ওই কেজ ফ্লোর পরিষ্কার রাখুন। তো এই জিনিসগুলো যত আপনি করবেন তত আপনার মেডিসিন কস্ট কমবে। আর হোমিওপ্যাথিক আর ন্যাচারালে যথেষ্ট ভালো কাজ হয়। আমার সেট আপ এই দুটোতেই চলে, এখন তো পুরোপুরি ন্যাচারাল এরকম না। তবে আগামী দিনে আমি ভি প্লাসের মধ্যেই একটা এমন ডিওয়ার্মিং কম্বিনেশন ইউজ করব যেখানে আপনার পাখি ডিওয়ার্মিং হতে থাকবে বা বডি ডিটক্সিং হতে থাকবে, যেটা হয়তো পুজোর পর থেকে আরম্ভ করবো। এখন টেস্টিং মানে মানে জোনে রয়েছে যে আমি আগে নিজের পাখিকে টেস্ট করবো, এবং আমার খুব যারা ক্লোজ ব্রিডার একজন দুজন আছে যাদের মনে করি যে তারা বার্ডস লাভার, তাদের দিয়ে আমি টেস্ট করাবো। তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে ভি প্লাস এখন ডিওয়ার্মিংয়েরও কাজ করছে। তো চলুন আজকে এই অবধি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে করবেন, আর ভি প্লাস সামনের সপ্তাহে পাবেন। এই সপ্তাহে কিন্তু পোস্ট অফিসের প্রবলেম, অনেকেই ভাবছেন হয়তো ঢপ মারছে, কিন্তু ঢপ নয়, কাগজে বেরিয়েছে ব্যাপারটা। ফলো রাখুন, বুঝতে পারবেন। নমস্কার।